Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহম্মদবাজার ব্লক তৃণমূলের পক্ষ থেকে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে একটি সংহতি মিছিলের আয়োজন করা হয়। আজ সাঁইথিয়া বিধানসভার মহম্মদবাজার হাটতলা তৃণমূল পার্টি অফিসের সামনে থেকে এই মিছিলটি বের করা হয়। মিছিলটি বাসস্ট্যান্ড হয়ে পুনরায় পার্টি অফিসে এসে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি তাপস সিংহ, অঞ্চল সভাপতি দেবশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ব্লক কমিটির সদস্য অলোক ভট্টাচার্য, পিন্টু মুখার্জি, ব্লক সভাপতি অনির্বাণ মুখার্জি সহ অন্যান্য নেতাকর্মীরা। এছাড়াও রামপুরহাট বিধানসভার মহম্মদবাজার সোঁতসাল বাসস্ট্যান্ডে ব্লক সভাপতি কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের উদ্যোগে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে সংহতি মিছিলেরও আয়োজন করা হয়।
আজকে আমাদের এই বাইশে জানুয়ারি আমাদের অযোধ্যার রাম মন্দিরে পুজো অর্চনা আজকে শুরু হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যাতে সম্প্রীতি অটুট থাকে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব জাতির মানুষ যাতে এক জায়গায় মিলেমিশে বসবাস করতে পারে, তার জন্য আজকে একটা সংহতি মিছিল প্রত্যেক ব্লকে ব্লকে, জেলায় এবং রাজ্যে আজকে মমতা ব্যানার্জি নিজে নেতৃত্ব দিয়ে আমাদের এসপ্ল্যানেড থেকে একটা মিছিল বার করেছেন। মমতা ব্যানার্জির টাইমে আমরা মমতা ব্লকে আজকে সম্প্রীতি বা সংহতি যাত্রা আজকে আমরা এখানে শেষ করলাম। আমাদের এই মিছিল কিন্তু রাম মন্দিরের পুজোর বিরুদ্ধে নয়, আমাদের এই মিছিল বিজেপির বিরুদ্ধে নয়, আমাদের সমস্ত স্তরের মানুষ, সকল সম্প্রদায়ের মানুষ যাতে একসঙ্গে বসবাস করতে পারে তার একটা মানে চিন্তাভাবনা আমরা চারিদিকে ছড়িয়ে দিলাম এই মিছিল করে, যাতে সবাই সবাই একসঙ্গে থাকতে পারে। আমরা কখনোই রাম মন্দিরের বিরুদ্ধে নয়, এটা হয়তো বিজেপি পূজা করবে কিন্তু তা নয়, আমরা রাম মন্দিরের বিরুদ্ধে নয় বা বিজেপির বিরুদ্ধে নয়, আমরা এটা একটা সংহতি যাত্রা আমাদের নেতৃত্ব নির্দেশে করেছি।
আচ্ছা, আহ, কোথা থেকে মিছিলটা শুরু হয়েছিল এবং কখন শুরু হয়েছিল?
মিছিলটা আমাদের মহম্মদবাজার ব্লক পার্টি অফিস থেকে শুরু হয়েছিল, একদম এখান থেকে গিয়ে হাই রোড ধরে, হাই রোড হয়ে সাঁইথিয়া রোড ধরে, সাঁইথিয়া রোড ধরে থানা রোড হয়ে আমরা আবার পার্টি অফিসে ফিরে আসি।
নাম এবং রেজিগনেশন।
তাপস সিনহা, সভাপতি, মহম্মদবাজার ব্লক, সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র।